প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ-লে ইমরানের ১৬৫ থেকে ১৭০ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ সহি ও শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولما أصابتكم مصيبة قد أصبتم مثليها قلتم أنى هذا قل هو من عند أنفسكم إن الله على كل شيء قدير। তোমাদের এ কি অবস্থা হলো যখন তোমাদের উপর মুসিবত এসে পড়ল, তখন তোমরা বলতে লাগলে এ কোথা থেকে এলো, অথচ তোমাদেরই হাতে এর দ্বিগুণ মুসিবত এসে পড়েছিল। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, এ মুসিবত তোমাদের নিজেদের কারণেই এসেছে। আল্লাহ এসব বিষয়ের উপর ক্ষমতা রাখেন। ওয়ামা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামআনি ফাবিইযনিল্লাহি ওয়ালিয়া'লামাল মুমিনিন।
যুদ্ধের দিন তোমাদের যে ক্ষতি হয়েছে তা আল্লাহর অনুমতিতেই হয়েছিল। এটা এজন্য হয়েছিল যে আল্লাহ দেখে নিতে চাইলেন তোমাদের মধ্যে কারা মুমিন। ওয়ালিয়া'লামাল্লাযীনা নাফাকু ওয়াকিলা লাহুম তাআলাউ কাতিলু ফি সাবিলিল্লাহি আও ইদফাউ ক্বালু লাউ না'লামু কিতালান লাত্তাবা'নাকুম হুম লিল কুফরি ইয়াউমাইযিন আকরাবু মিনহুম লিল ঈমান ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম ওয়াল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন। আর কারা মুনাফিক? ওই মুনাফিকদেরকে যখন বলা হলো, এসো আল্লাহর পথে যুদ্ধ করো অথবা প্রতিরোধ করো, তখন তারা বলতে লাগলো, আমরা যদি জানতাম আজই যুদ্ধ হবে তাহলে আমরা অবশ্যই তোমাদের সাথে যেতাম। তারা যখন একথা বলছিল তখন তারা ঈমানের চেয়ে কুফরির বেশি কাছে ছিল। তারা নিজেদের মুখে ওই কথা বলে যা তাদের মনের মধ্যে নেই, আর যা তিনি তাদের মনে গোপন রাখে তা আল্লাহ ভালোভাবেই জানেন। আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম ওয়াকাআদু লাউ আতাউ না মা কুতিলু কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। এরা ওইসব লোক যারা নিজেরা তো বসেই রইল, আর তাদের যেসব ভাই বন্ধু যুদ্ধ করতে গেল এবং নিহত হল, তাদের সম্বন্ধে এরা বলে দিল, যদি তারা আমাদের কথা মেনে নিত তাহলে তারা মারা যেত না। হে নবী, ওদেরকে বলে দিন, যদি তোমরা একথায় সত্যবাদী হও তাহলে যখন তোমাদের মৃত্যু আসবে তখন তোমাদের নিজেদের থেকে তা ফিরিয়ে দিও। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত মনে করো না, তারা তো আসলে জীবিত, তারা তাদের রবের কাছ থেকে রিজিক পাচ্ছে।